বারে খুব মজা চালা। কার অসুবিধা হচ্ছে? তাহলে নামাজ পড়া হবে তো নাকি? তুমি খুব বেশি বকো, জাননাওয়ালা হয়েছে। আমি বলছি পাঁচ ওয়াক্তের নামাজ পড়া হবে তো? হবে না? এই জোরে বলো, নামাজ পড়া হবে না? টানা মাল আছেন নাকি কেউ? টানা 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 বোঝেন না? বিড়ি টানা কেউ নেই তো এখানে? এ ভাই পালাচ্ছে কেন? এই উঠে পালাচ্ছে, দেখো খাই না কি বলতো লোকটা, ওই জন্য পালাচ্ছে। ও ফোনে এসে মনে হচ্ছে না কে এসে গেছে মনে হচ্ছে। আবার ওইসব বোঝা যায় এখন যত বড় হয় না আর যত দাড়ি যত পাকে না তত ভালোবাসা বাড়ে। আর ভালোবাসার মেয়েরা এখন একটুখানি বয়স্ক লোক দেখার ভালোবাসা বেশি আবার মনে এসে মানে জান পেয়ে গেছে। তাহলে নামাজ হবে তো ইনশাল্লাহ? এই জোরে বলো, পাঁচ ওয়াক্তের তো হবে তো ইনশাল্লাহ। একবার তকবির দিলে বুঝতে পারবো যে আবার না রে তাকবীর। এই বিড়ি টানার লোক এখানে কেউ নেই তো? আছে? কারো পকেটে মাল আছে নাকি? এই বিড়ি আছে নাকি পকেটে? যদি থাকে এখানে জমা দেবেন। এই তাবারক আছে? হ্যাঁ, এই তাবারক আছে না? লাস্টে দেওয়া হবে না? এই লাস্টে দেওয়া হবে তো? লাস্টে যখন তাবারক খাবেন এক ভাই বাপ আজকে জলসা যেরকম বসেছেন, আর বিড়ি টিড়ি খাবেন না, টানবেন না বাপ। বাপ তুমি খাও। এই কালো টুপি উঠে এসো, এই উঠে এসো। ডাক ডাকতে আসছে এখানে দেখে মনে হচ্ছে চোর, খালি বলে যা খাইনি, খালি শোকে। খাওনি তো? নামাজ পড়ো পাঁচ ওয়াক্তের? পালাচ্ছে। এই এখানে আয়। মহা বিপদ। এই এত ভয় কিসের? ভয় লাগছে নাকি? খাওনি তুমি তো? বিড়ি খাও না তো? দেখেছো মাল শেখর খায়। খাও কেন? হুজুররা খাই তো, এরকম টেপে বলে, এরকম করে বলে, এরকম করে দিল, এই দাঁড়া, এরকম করে বললো, এরকম করে খালি এরকম করে দেখিয়ে হুজুর খালি ইশারা করে দিল। ও আল্লাহ, এত চুন এত লিয়ে কি হচ্ছে? এবার টেম্পার দিচ্ছি। আমরা কি আপনাদের টেম্পার দেবো? এখন আপনারা আমাদের টেম্পার দেন। নামাজ পড়ো তো পাঁচ ওয়াক্ত? নামাজ পড়বি, দেখ হাতে হাত দিচ্ছ, হবে তো পাঁচ ওয়াক্ত? এই ভালো করে ধর, খালি পালাচ্ছে মাল। কি করো, কি করবো? কিছু না করে পাটি বাজি করিস তো?
খেপা কোথাকার, পার্টি না করলে তোদের সরকার মনে রাখবে তো তোদের, কেটে কচু কচু করে দেবে। কোথায় আছিস এ ভাই, শোন, কোথায় যাচ্ছিস কোথায়? হ্যাঁ নামাজ পড়বে কিন্তু, আবার দাঁড়া, নামাজ পড়বে তো? বিয়ে শাদী হয়েছে না হয়নি এখন? ছেলে টেলে আছে? আরেকটা ছেলে আল্লাহ দেবে, তোকে দোয়া করছি আমি। আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দেবে এবং আল্লাহর বাইতুল্লাহ ঘর আমার রসুল পাকের দরবার শরীফে না যাওয়া পর্যন্ত আমার ভাইজানের মওত না হয়। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। আরেকটা আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না আল্লাহ আমিন?
নারে দেবে।
কষ্ট হলো? তাহলে নামাজ হবে তো ইনশাল্লাহ। ঘরে মসজিদে না যদি আসতে পারিস, ঘরে বসে বসে কাজা নামাজগুলো আদা করে নেবে, ঠিক আছে? যাও বসো। এই আমি বাঘ, এই আমি কোনো কষ্ট দিলাম কাউকে? এই কষ্ট দিলাম? তা এটা তো ভালো জিনিস, এ পালাচ্ছে না কি রে? ও বাবা, ভয় তো পিসাব পেয়ে গেছে। ও মাইনাস পেয়ে যাবে নাকি, পিছনে আবার যে টানবে, আবার ওই খেয়ে আসবে, আপনার কি বলে শিকড় টকর মুখে টুকে দিয়ে আসবে। তা যাই হোক, যা করছো ভাই, আমি একটুখানি সামনাসামনি কথা বলি, আপনার কারো কষ্ট হচ্ছে না তো বাবা? হ্যাঁ, মনে ব্যথা লাগেনি তো? আমার যদি কষ্ট ব্যথা পেয়ে থাকেন আমাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আর আমি বেশি কিছু কথা বলবো না, অল্প সময়ের মধ্যেই আমি শেষ করে দেবো, কারণ পরবর্তী বক্তা আমার ছোট ভাই পীরজাদা মিনহাজউদ্দিন সিদ্দিক সাহেব আসবেন, আর আমি এখান থেকে আপনার কুমারজোল যাব, ওখানে আবার রাত্রি দশ সাড়ে দশটায় ওঠার কথা আছে। আল্লাহ পাক যতটুকু বলালেন কোয়ালেন আল্লাহ যেন আমাদের করে আমল করায়। আরেকবার জোরে বলুন আল্লাহ আমিন। তাহলে নামাজ প্রত্যেকের হবে তো ইনশাল্লাহ।